ইস্কন, আমি চাই যে এটা রাষ্ট্রীয়ভাবে দেখা হোক। বাংলাদেশের শতকরা 80% মুসলমান, যেখানে মুসলমানের নিরাপত্তা নাই, 20% হিন্দুর লাগে আর 10% ইস্কনের লাগে, মানে টোটাল দেখা যাচ্ছে 80% মুসলমানের দেশ হয়েও এখানে মুসলমানের কোনো নিরাপত্তা নাই। আমি সরকারকে কিংবা দেশের আইন প্রশাসন তাদেরকে বলতে চাই, ইস্কনের বিরুদ্ধে, ইস্কন এদের দেখা যাচ্ছে চিপা চাপায় যদি কোনো জায়গায় কেউ জবই দিয়ে এদের কল্লা আনতে পারে, মাথা আনতে পারে, 5 লাখ টাকা জরিমানা ঘোষণা করো, মেরে ফেলো, দেশ পুরো সাফ করে ফেলাও, এদের জবই দাও, চামড়া ছিঁড়ে ফেলো, তাজা মানুষ ধরে চামড়া কেটে কেটে শরীরতে চামড়া ছিল, যেমন গরু ছাগল যেরকম পুলিশ হোলা হয় জবই দিয়ে, এরকম ছিঁড়ে ফেলো, তাহলে এরা ঠিক হয়ে যাবে। আর এরা টার্গেট নিয়েছে মেয়েদের একমাত্র। বর্তমান ফেসবুক অনলাইনে ঢোকার কায়দা নাই, এখানে হুজুরে উঠায় নিয়ে যাচ্ছে, ওখানে এ করতেছে, অমুক মেয়েরে সাথে ছেলে ধরা খাইছে, এ করছে, সব টার্গেট ভাই, সব প্ল্যান, আর সব হচ্ছে ইন্ডিয়ার প্ল্যান। এই ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু কলি আমাদের দেশের কিছু কিছু মাদারচোদ, খাঙ্কির পোলা, বাইনচোদ, চুতিয়ার, বিশ্বাস চাল, নোটিশ চাল, খাঙ্কির কিছু জাত বাহিনী আছে, এইসব শুয়োরের বাচ্চাকে গায়ে লাগে। আর যে কটার গায়ে লাগে তার মারে আমি চুদি, ওপেন ভিডিওই কয়ে গেলাম, তার মারে আমি চুদি যদি তাদের গায়ে লাগে। তোরা দেশদ্রোহী, তোরা হচ্ছে একটা খাঙ্কির পোলা যারা ইসলামের বিপক্ষে কথা বলিস। আমার ভাই, আমি রাজনীতি মিতি এত দরকার নাই, আমার কথা দেশ ভালো বলি চলুক, নিজের দেশ নিজের দেশের জন্য নিজে সবকিছু করব। অন্য দেশের জন্য আমি নিজের দেশটা কেন ক্ষতির মুখে ফেলবো, নিজের দেশকে আমি কেন বেঁচে দেবো? কিন্তু এই রাজনীতির চক্করে কিছু খাঙ্কির পোলা, ওর মারে আমি, এইসব বাইনচোদের বাচ্চারা ইন্ডিয়ার সাথে দালালিপানা করে, আর ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশের ভালো চায় না। আমি চাই এই ইসকনদেরকে এইভাবে ঘোষণা দিয়ে দাও, যেথায় যেভাবে আছে বাংলাদেশ থেকে এদের নিষিদ্ধ করার দরকার নাই। যদি 20 লাখ ইসকন থাকে, 20 লাখ ধরে মারি ফেলাও। আমি যদি সরকার হতাম কিংবা আমার হাতে দায়িত্ব থাকতো, বেশ বেশি না, সির্ফ 5 দিন, 5 দিনের ভিতরে সব ইসকন আমি মারি ফেলাবো। আন্তর্জাতিক আদালতে আমার ফাঁসি হলে কোনো দুঃখ নাই, আমি সব ইসকন মারি ফেলাই দেবো। ইতিহাসের পাতায় আমি নাম লেহাই দিয়ে যাবো, যে যেমন সাদ্দাম লাদেন যেমন ছিল ইতিহাসের পাতায় সবাই চিনে, আমার এইরকম চিনবে। আমি মরে যেতে রাজি, কিন্তু আমি এদেরকে খুব এমনি সাধারণভাবে মারবো না, খুব ভয়ঙ্কর মৃত্যু, যাতে আরো পৃথিবী সামনে ফিউচারে আরো 500 বছরে কোনো ইসকন, কোনো হিন্দু, কোনো বিধর্মী বাংলাদেশের উপরে চোখ তুলে তাকাইতে পারবে না। আমি এরকম সিস্টেম করে দিতাম। সেটা 5 দিন যদি আমার দায়িত্ব থাকতো, দেশের অলিতে গলিতে যে কোনো চিপা চাপাইতে আমি এগুলা করতাম। ঘোষণা দিয়ে দাও যে ইসকন ধরতে পারলে 5 লাখ, কিংবা ওদের মাথা এনে দিতে পারলে 5 লাখ, এরকম ঘোষণা দিয়ে দেওয়া উচিত। আর এই ঘোষণা দিলে আর একদিক দিয়ে ভালো হবে, দেশের আইন শৃঙ্খলা ভালো হবে। কারণ এই দেশের আইনের ভিতরে দেখাচ্ছে অনেক মাদারচোদ লুকায় রয়েছে যে ইসকনের সদস্য, খাঙ্কির পোলারা চাকরি করে, মুসলমানে ইসকনের দালালি করে, এরকম করে দাও। দেখা যাচ্ছে আরেকটা যারা ইসকন ধরে দিতে পারবে, দেখা যাচ্ছে তালাশ গ্রামগঞ্জে যেখানে পলায়ন সলায়ন দিচ্ছে থাকবে, ইসকন ধরে দিতে পারলে তাদেরকে একটা অফার দাও যুব সমাজদের, যে এদের ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হবে।
ইস্কন ধরে মারতে পারলে এদিক যে যত বেশি মারবে তার তত প্রমোশন বেশি হবে, চাকরি দেওয়া হবে, এরকম ঘোষণা দিয়ে দাও। তাহলে দেখবা যে বর্তমান যেসব খাঙ্কির পোলারা আছে ইসকনের সদস্য পুলিশের ভিতরে, এগুলা ঠিক হয়ে যাবে। আর নতুনগুলা আসলে ওইটাই আসলে কিনা আসল দেশপ্রেমিক, ওই দেশ চালাতো, ওই দেশ ঠিক হয়ে যাবে। আমার একটাই কথা, ইন্ডিয়ার বিরোধিতা করো। ইন্ডিয়া দেখা যাচ্ছে বাংলাদেশের কোনোদিন ভালো চায় না। আগে সেই বাংলাদেশ স্বাধীনের সময় থেকে চোর, চুরি, লুটপাট এদিক সেদিক এগুলো করেছে ইন্ডিয়া, বাংলাদেশে সবকিছু লুট করে এনেছে। এখনও তো সব মাদারচোদেরা ক্ষমতায় এসে সব ইন্ডিয়ার দালালি করার জন্য রাজি, ইন্ডিয়ার বাপ হয় সব তাদের দিতে রাজি। আসলে সত্যি কথা কি, নিজের দেশ বাঁচাও। দেশ যদি ঠিক থাকে তাহলে তুমি ঠিক থাকবা, দেশ যদি বেঠিক হয় তুমি দেখা যাচ্ছে ইন্ডিয়ার গোলামি করে তুমিও ইন্ডিয়ায় যে বাঁচতে পারবা না, ওই ইন্ডিয়া তোমার একদিন লাথি মারবে। এই জন্য আগে নিজে স্ট্রং হও, পরে সবকিছু করো। নিজে স্ট্রং হও, রাজনীতি করো ঠিক আছে, কিন্তু এইসব রাজনীতির খেল ছাড়ে দাও, ব্রেন দিয়ে কিছু করো দেশের জন্য, ভালো করো, মানুষজন বিশ্ব তোমাদের দিকে সবার দিকে তাকায় থাকবে। আর যদি এইগুলো রাজনীতির চক্করে পড়ে, যেমন এই যে মুসলমান 80% মুসলমানের দেশে অধপতন মুসলমানের, এইরকমই হবে। এই জন্য আমি চাই এখনো সময় আছে, ইস্কন ধরো, জবাই করো, মারি ফেলাও, খালাস।